আসসালামু আলাইকুম, নিত্যদিনের রান্নাবান্না চলে এলাম। তো আজ লাকড়ি চুলা রান্না করবো, সেজন্য সব কিছু আগে গুছিয়ে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একবার রেডি করে নিচ্ছি। টমেটো আলু মাছ দিয়ে রান্না করব। কাঁচামরিচ ফালি করে একসাথে রেখে দিয়েছি। তো লাকড়ি চুলা রান্না করব। তো লাকড়ি চুলা জাল ধরিয়ে দিলাম, এক সাইডে ভাত বসিয়ে অপর সাইডে তেল আর পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি তেলের মধ্যে। দেখুন, লাকড়ি চুলা রান্না করতে অনেক ঝামেলা। গাছের পাতা, কাঠ গাছের পাতা দিয়ে রান্না করতেছি। তো পাতাগুলা অনেক শুকনো মচমচা আর আগুনটা অনেক সুন্দর হয়ে ধরতেছে, খুবই ভালো লাগতেছে রান্না করতে। যেহেতু লাকড়ি চুলা আগুনটা অনেক সুন্দরভাবে। তো দেখুন লাকড়ি চুলায় রান্না, আমি সবসময় লাকড়ি চুলা রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি। তো দেখুন খুব সুন্দর আগুন উঠতেছে লাকড়ি চুলা। আর আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন 1 চামচ পরিমাণ মতো হবে ধনিয়ার গুঁড়া আর 1 চামচ পরিমাণ মতো হবে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর 1 চামচ পরিমাণ হবে মরিচের গুঁড়িটাও দিয়ে নাড়িয়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হতে হতে এই যে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ট্যাংরা মাছ দিয়ে রান্না করতেছি টমেটো তরকারিটা। আর দিয়ে দিলাম আলুটা। আলু টমেটো একসাথে দিয়ে দিলাম, যেহেতু নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়, নতুন আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর টমেটোগুলো হচ্ছে দেশি টমেটো, কোনো হাইব্রিড টমেটো নয়, দেশি টমেটো। আর এই টমেটোগুলো খেতে টক টক লাগে, অনেক ভালো লাগে এই টমেটোর তরকারিটা। সেজন্য আজকে আমি ঝোল দিয়ে রান্না করব টমেটো আলু ট্যাংরা মাছের এই তরকারিটা ঝোল দিয়ে রান্না করব বেশি করে, তো সেজন্য আর একটু ঝোল দিয়ে দিলাম। এই তরকারিটা ঝোলে পছন্দ বেশি, আর ঝোলটা খেতে অনেক ভালো লাগে, টকটক লাগে ঝোলটা। তো দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, এজন্য কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর এই সিজনে তরকারিতে ধনে পাতা না দিলে ভালো লাগে না, ধনে পাতা ছাড়া তরকারিটা অসম্পূর্ণ মনে হয়, কীরকম যেন মশলার গন্ধ গন্ধ লাগে। আর ধনে পাতাটা দিলে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর এই সিজনে সব কিছুতে ধনে পাতা ব্যবহার করা হয়, ধনে পাতা সস্তা। তো ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা আমি ডালে নিচ্ছি। আর তরকারিটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন ট্যাংরা মাছ আলু দিয়ে আর টমেটো দিয়ে পাতলা ঝোল করে নিয়েছি। এই তরকারিটা খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। আর আমার ছেলে মেয়ে তরকারির ঝোলটা অনেক বেশি পছন্দ করেছে। তরকারির ঝোল দিয়ে আমার ছেলে মেয়ে আজকে ভাত খাইছে, ওদের কাছে তরকারির ঝোলটা নাকি অনেক ভালো হয়েছে। আসলে নতুন আলু, টমেটো আর ট্যাংরা মাছের এই ঝোলের তরকারিটা খেতে অসাধারণ টেস্ট হয়, খুবই ভালো লাগে। তো কোন কোন আপু ভাইয়ারা এই তরকারিটা বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমার কাছে কিন্তু এই তরকারিটা অনেক বেশি ভালো লাগে, ঝোল দিয়ে নতুন আলু আর টমেটো এই ঝোলটা খেতে অনেক ভালো লাগে।
তা আজ আমার রান্নাবান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।